বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি আমি Mohammad Abdul Kuddus, R J Q B D ceiling শটের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকুন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একদম নিউ ব্র্যান্ডের একটি সিলিং শট, ভিন্ন ক্যাটাগরির সিলিং শট। এটা দেখতে পাচ্ছেন টিউব রাবার, এটা আপনারা সবাই জানেন, সবাই চেনেন। এটা আপনার কৌতূহল হতে পারে রাবারটা এত এতটুকুন কেন। এখানে দেখুন একদম ভিন্ন মাত্রার, এটা পিতলের একটি, এখানে যে ইয়েটা দেখছেন, মেটালটা দেখছেন, এটা পিতলের। এটা চাকা, এপাশে একটা চাকা। ঠিক এইভাবে যখন এইভাবে টানা হবে তখন এই চাকার উপর দিয়ে যাবে। এখানে ডাউন করা, দেখুন এখানে ডাউন করা। রাবারটা এখান দিয়ে দেওয়া হয়েছে, এখানে টার্গেট পয়েন্ট আছে, এপাশে একটা টার্গেট পয়েন্ট লাগবে, এখানে একটা টার্গেট পয়েন্ট লাগবে। আর আবার এখান দিয়ে দিয়ে এখান দিয়ে বের করে দেওয়া হয়েছে। এই যে এই যে রাবার টানলেই বের হয়ে আসবে। এ পাশটা ঠিক তাই, এই যে এর মধ্যে একটি বল দেওয়া আছে, এখানে টানলে দেখুন এইভাবে টানলে একদম ভিন্ন টাইপের একদম। এটা দেখুন, আমাদের আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়ার নাম্বার, স্ক্রিনে দেওয়ার নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। এবারে আমি আপনাদের দেখাই জিনিসটি এইভাবে টানবেন না, এই যে চাকা আছে চাকার পর এইভাবে হবে, অর্থাৎ এইভাবে হবে। খুব সুন্দর সিলিং শট, স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে পারেন, সম্পূর্ণ মেটালের। দেখুন এই পাশটা ধরার সুবিধার্থে যাতে হাতে ধরে রাখা যায়, এই পাশটা তেল তেলে ঝকঝকে, খুবই ভালো মানের।
যা হোক, ভিডিওটি বেশি লম্বা করব না। ইনশাল্লাহ কোনো শুট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারেতে ফোন করবেন, আপনাদের ডাকে সাড়া দিয়ে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাংলার চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র এ মাল ডেলিভারি দিতে ডেলিভারি কস্টটাই আগে নেওয়া হয়, বাকি ক্যাশ অন ডেলিভারি। প্রতারণার ভয় নেই, নির্দ্বিধায় নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আগামী দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।